ফিফথ এপ্রিল মুক্তি পাচ্ছে হিন্দি ছবি dukaan, আর তার আগেই আমরা পেয়েছি এই ছবির অন্যতম বিশেষ চরিত্র অভিনয় করেছে আমাদের কলকাতার ছেলে সোহম। তাই সোহমের সঙ্গে কথা বলবো এই ছবি নিয়ে। সোহম, প্রথমেই তোমাকে জানাই welcome আমাদের চ্যানেলের তরফ থেকে, এবং আবারও তোমার সঙ্গে আবারও একটা হিন্দি ছবির জার্নি, কারণ তোমার কেরিয়ার শুরুই হয়েছিল সেই বিখ্যাত হিন্দি ছবি দিয়ে, তারপরে বাংলা ছবি, আবার হিন্দি ছবির জার্নি।
Thank you.
dukaan নিয়ে তোমার ক্যারেক্টার এবং এটা সারোগেসি নিয়ে এর আগেও আমরা অনেক ছবি দেখেছি, বিভিন্ন আসপেক্টে সারোগেসির গল্পটা নিয়ে ছবি হয়েছে, কিন্তু এখানে যে পোস্টারটা সেটাই খুব ইন্টারেস্টিং। অনেকগুলো মহিলা একসঙ্গে এবং তাদের মানে সারোগেসি বলতে আমরা যেটা বুঝি আর কি, সেই জায়গাটাই এখানে এক্সপোজ করা হয়েছে।
Correct correct. তো আমাদের এখানে এই ফিল্মটা শুধুমাত্র কমার্শিয়াল সারোগেসি নিয়ে বটেই, that is the backdrop আমাদের গল্পের, কিন্তু তাছাড়াও আমাদের এই জীবনেই না অনেকগুলো উজ্জ্বল তারকা থাকে যেগুলো আমরা সবাই জানি, যারা খুব একটা ক্রেডিট পায়ও না, চায়ও না। আমাদের ফিল্ম কোথায় গিয়ে ওই উজ্জ্বল তারকাদের একটু হলেও ওই ক্রেডিট দেওয়ার সুযোগটা তৈরি করে দিয়েছে। এই যে যে একটু সারোগেট প্যারেন্ট যারা হয় বা যারা এই সারোগেট মাদার্সরা হয়, এরা না কোনোদিনও ওই ওই রেসপেক্টটা পায় না যে এরাও একজন মা। তো সেই রেসপেক্টটা দেওয়া, সেই জায়গায় একটা মানুষকে পৌঁছানো, সেই দরজাটা একটা মানুষকে দেওয়া, সেইটাই আমাদের ফিল্ম dukaan, সেটাই আমাদের ফিল্ম dukaan সেলিব্রেট করছে আসলে।
এখানে তোমার চরিত্রটা যদি একটু ব্যাখ্যা করো।
আমার চরিত্রর নাম আরমান। আমি খুব একটা বেশি বলবো না, কারণ গল্পটাই আমার চরিত্র রিডলে তৈরি, কিন্তু একটুখানি যদি বলতে পারি সেটা হচ্ছে যে আমি এবং আমার ওয়াইফ যে যিনি প্লে করেছেন সেটা হচ্ছে Monali Thakur played my wife in this. তো we both decide to have a surrogate child, কারণ আমাদের নিজেদের পক্ষে সম্ভব হচ্ছে না প্রেগনেন্ট হওয়াটা। So when we opt for surrogacy, তখন ন্যাচারালি একটা এক্সাইটমেন্ট হয়, একটা ভয় লাগে, কারণ দের আর সোশ্যাল ডিলেমাস যে যতক্ষণ না নিজের বাচ্চা ততক্ষণ ওই লিনিয়েজটা নাকি ফরওয়ার্ড যায় না, এইরকম সোশ্যাল ট্যাবুস তো অনেক আছে আমাদের সোসাইটিতে, তো সেইগুলো ট্যাকেল করা। আর এই ছেলেটার সোশিও ইকোনমিক ব্যাকগ্রাউন্ড একটু ডিফারেন্ট, মানে আমরা কলকাতায় যখন বড় হয়েছি আমরা একটা অলরেডি লিবারেল আউটলুক নিয়ে বড় হই আমার মনে হয়, যেটা না যত তুমি অন্য পার্টস অফ the কান্ট্রিতে যাবে একটু হলেও গোঁড়া হতে থাকে, আর যত বড় লোক হয় তত আরও গোঁড়া হয় বিষয়টা। আমরা এগুলো জানি বা দেখেছি মোটামুটি। Of course there are exceptions, but more or less তাই হয়। অনেক সুপারস্টিশনস থাকে, এই বলে এই তাবিজটা পরো তাহলে বাচ্চা হয়ে যাবে, whereas it has nothing to do with that. You know that it's a biological process which is not happening. Now having said that, আমাদের আমার চরিত্রটা ওই সারোগেট প্যারেন্ট হিসাবে আমাকে ওই রেসপন্সিবিলিটি দেওয়াটা, like to feel that responsibility to become a father, ওইটা আমার কাছে খুব চ্যালেঞ্জিং ছিল, because I've not been a father yet, right? So to feel that what fathers do silently are protectors, are guardians, and that too not exactly your own child, but it's a surrogate child which is also your own child in a way. তো সেই ব্যাপারটা খুব চ্যালেঞ্জিং ছিল আমার জন্য। আর খুব সুন্দর একটা মিষ্টি গল্প সিদ্ধার্থ গার্মিয়া গারিমা বানিয়েছে, আশা করছি লোকজনের ভালো লাগবে এটুকু।
হ্যাঁ, সিদ্ধার্থ গা- গারিমা যখন এই নাম দুটো, মানে এই প- পরিচালক আর কি দোকানে, এনারা এর আগেও অনেক বলিউড ছবির সঙ্গে এনারা ভীষণভাবে যুক্ত ছিলেন এবং এটা বোধহয় ওনাদের প্রথম আহ, ছবি আর কি, direction, it's it's a debut film আর কি ওনাদের।
Yeah, yeah. Actually, আমার এটা second collaboration with Siddharth Garima because they have been the writers of Kabir Singh. They are the dialogue writers of Kabir Singh.
আচ্ছা আচ্ছা
তো এটা টেকনিক্যালি আমার সেকেন্ড কোলাবোরেশন সেই অর্থে। তো আমার কোনোদিনও আলাপ হয়নি কবির সিং এর সময়, কারণ ওদের ডিপার্টমেন্টটা আলাদা।
তখন তো হ্যাঁ
তো এই সময় যখন দোকানের সময় ওদের আলাপ হলো, ন্যাচারালি কবির সিং নিয়ে অনেক কথা হয়েছে, but they are so sure of what they want না। আর ওদের স্কুলিংটা এত ভালো হয়েছে, whether it's through Sanjay Leela Bhansali, কারণ ওরা রামলীলারও ডায়লগস লিখেছে, লিরিক্স লিখেছে, কিংবা সন্দীপ রেড্ডি বাঙ্গা, two stalwarts in their own way. ওরা টয়লেট এক প্রেম কথারও they are the writers of it, they mounted the whole film in their own way. So এই জিনিসগুলো না, ওরাও কোথাও গিয়ে একটা ভাবতো যে ওরা ওই ক্রেডিটটা পাচ্ছে না যেটা ওরা ওদের ওরা ডিজার্ভ করে।
ডিজার্ভ।
So naturally thinking about that, ওরা ভাবলো যে না, আমরা এই গল্পটা আমাদের মতন করে বলবো। So that's why they came into the field of direction.
আর এমনি এটা ছাড়াও তোমার তো এখন আশা করছি মুম্বাইতে আরও অনেকগুলো কাজের সঙ্গে তুমি যুক্ত হয়েছো। তুমি ইনফ্যাক্ট বাংলাতেও বেশ কিছু কাজ তুমি ইয়ে করে গেছো, যেটা বোধহয় এবছর রিলিজ করার সম্ভাবনা রয়েছে। কি কি রয়েছে এবছর?
তো এই বছর টেকনিক্যালি যদি সব কিছু ঠিক যায় আমার প্রায় চারটে রিলিজ। ইনফ্যাক্ট আমার একটা হিন্দি ফিল্ম খুবই রিসেন্টলি, মানে কবির সিংয়ের পরে ধামাকা পিপ্পা দেখে আমাকেও লোকজন যথেষ্ট ভালো ভালো মেসেজেস পাঠিয়েছে, যেটা আমি বেঙ্গলের লোকেদের কাছে খুব কৃতিত্ব, কারণ তারা খুব দেখে, মানে মোটামুটি অ্যাটলিস্ট দেখে যে আমি কী কী করছি, আর ওদের খুব প্রাইড আমি খুব ফিল করতে পারি দ্যাট বাংলার একটা ছেলে বাইরে গিয়ে কাজটা করছে, সেই প্রাইডটা আমি জেনুইনলি অডিয়েন্সেসের থেকে অ্যাটলিস্ট ফিল করতে পারি ফ্রম দেম।
হ্যাঁ, অফকোর্স।
বাট তাছাড়া রিসেন্টলি আমার একটা ফিল্ম রিলিজ করলো ডিসেম্বর মাসে, সজনী শিন্দে কা ভাইরাল ভিডিও, যেটা নেটফ্লিক্সে মুক্তি পেলো। এই বছর আসছে হচ্ছে dukaan is coming on the fifth of April. তাছাড়া I did a web show with Rajen decay, যেটার নাম সিটাডেল হানিবানি, সেটা হয়তো by end of this year আসবে, যেটা is a part of a bigger universe, যেটা প্রিয়াঙ্কা চোপড়ার যে সিটাডেল, যেটা জো অ্যান্ড অ্যান্থনি রুসো যারা মার্ভেল অ্যাভেঞ্জার্সের মেকার, তারাই এটা প্রডিউস করেছেন, তারাই এটার মানে কর্তা ধর্তা আর কি। তো তো ওটা আসছে। There's a film that I did with Akshay Kumar called Sky Force, ওটা আসবে। এবং এই বাংলা ফিল্ম যেটা তোমায় বললাম তথাগত মুখার্জির সাথে গোপনে মৎস্যায়ন, which is one of my most special films. এটা কমপ্লিটলি একটা ওয়ান শট ফিল্ম, দু ঘন্টার একটা ওয়ান শট ছবি, কোনো কাটস নেই, তিন বন্ধুর ছবি। আশা করছি ওটা দারুণ লাগবে, কারণ ওটা খুবই এক্সপেরিমেন্টাল, আমরা চেষ্টা করছি একদমই নতুন কিছু করার।
তো তাহলে আগামী দিন মানে আমরা বুঝতেই পারছি সোহমকে আমরা কম পেয়েছি আর কি, মানে কবির সিং থেকে সোহমের উত্থান আমরা দেখেছি এবং তারপরে আমরা ওকে পেয়েছিলাম ব্রহ্মা জানে গোপন কম্মটি, যেটা উইন্ডোজের একটা সুপার ডুপার হিট ছবি ছিল, এবং তারপরেও আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছে সোহমের জয়যাত্রা এবং সম্প্রতি তাকে দেখা যাবে, মানে ফিফথ এপ্রিল রিলিজ করছে dukaan, তো তার জন্য সোহমকে জানাই অনেক শুভেচ্ছা।
Thank you, thank you so much.
দর্শকদের কি বলবে?
আমি তোমাকে প্রথমে বলতে চাই thank you for conducting this. অনেক দিন পরে দেখা হচ্ছে, খুব ভালো লাগলো দেখা হয়। দর্শকদের এটাই বলবো, প্লিজ গিয়ে ফিফথ অফ এপ্রিল সপরিবারের সাথে যাবেন আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে, যেখানেই রিলিজ করছেন। এটা তো ছোটো ফিল্ম, অত বড় রিলিজ পাবে না, কিন্তু যেখানেই পাবে যদি পারেন বাংলার ছেলে এবং বাংলার মেয়ে দুজনেই মোনালি এবং আমাকে দেখতে যাবেন। আশা করছি আপনাদের ফিল্মটা ভালোই লাগবে। আর তাছাড়া কি পয়লা বৈশাখ আসছে, তো অ্যাডভান্সে শুভ নববর্ষ সকলকে।
তার মানে বোঝাই যাচ্ছে dukaan যার মধ্যে আমাদের মানে হিরো হিরোইন ওইভাবে নয়, কিন্তু এখানে তবুও হিরো হিরোইন কিন্তু কলকাতার ছেলে মেয়ে, তাই একবার একটু হলে আসা যেতেই পারে আর কি। ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে দেবযানী, নিউজ টাইম।